এটা ধরেন, এটার ভিতরে বিরিয়ানি আছে, আপনি খেয়ে নিবেন। আরো ধরেন, এটা স্যালাইস বন আছে, এটা নেন। আর পানি দিচ্ছি আমি। এই আপনারা দেখেন সামনে একটা চাচি হাঁটতে পারে না, ঠেলার মাঝখানে বয়ে রয়েছে মার সাথে। আপনারা দেখেন কতটুক অসহায় হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
চাচি আমাকে একটু হেল্প করবেন, আমার খিদে পেয়েছে।
আমি সদাই খাইতাম, আমাকে দশটা টাকা দিতে পারবেন? আমি সদাই খাইতাম, দশটা টাকা দিতে পারবেন? দশ টাকা দিতে পারবেন? হ্যাঁ দে, এনে বিশ টাকা আছে, লাগবে না? আপনি খুব ভালো মানুষ, লাগবে না, খুব ভালো মানুষ আপনি। উনি কে? মা। আপনি বেটি না? হ্যাঁ। কতদিন থেকে বসেন উনি? এই জায়গাটা কতদিন থেকে বসেন আপনি? মেলা দিন হয়েছে না? আপনার ঠ্যাং কি হয়েছে? হ্যাঁ। ও
চাচি আপনার কারণে আমি দুপুরে খাবার নিয়ে এসেছি, আপনি দিতেছি আমি, আপনি এখানে খেয়ে নেবেন।
হ্যাঁ।
চাচি এটা ধরেন, এটার ভিতরে বিরিয়ানি আছে, আপনি খেয়ে নেবেন। আরও ধরেন, এটা স্যালাইস বন আছে, এটা নেন। আর পানি দিচ্ছি আমি। এই স্যালাইস বন আরো বিরিয়ানি খেয়ে আপনি এই পানি খেয়ে নেবেন। হ্যাঁ,
আমি আবারই আসবো, আসে আপনাকে সাহায্য করবো। হ্যাঁ, আপনার বাড়ি কই? হ্যাঁ, ডেলি এখানে বসেন না? ঠিক আছে, আমি আবার আসবো আসবো হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচি, ভালো থাকবেন। আপনারা সব দেখতে পেয়েছেন মা বেটি কি হালে রয়েছে, কতটুক অসহায় হয়ে পড়েছে, রাস্তায় বসতে হয়েছে। আপনারা অসহায় মানুষদের পাশে থাকবেন। আপনারা যতটুক পারেন ভিডিওটি শেয়ার করে দেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দেন।